আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সপ্তাহের বিভিন্ন দিনের আমল এবং দোয়া রয়েছে। আজকে আমি সোমবারের দিনের কিছু গুরুত্বপূর্ণ দোয়ার আমল সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দেব। যেই দোয়াগুলো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নেক দান করবেন, আপনি অসংখ্য ফজিলত লাভ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে নাজাত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা সেই গুরুত্বপূর্ণ দোয়ার আমল সম্পর্কে জেনে নেই। কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবারের দিন আল্লাহর কাছে মোনাজাত করবে। এই দোয়াগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর অথবা যে কোনো নামাজের পরে আপনি মোনাজাতে বলতে পারেন। প্রিয় দর্শক, দোয়াটি দেখুন। আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। প্রিয় দর্শক, প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব। এখানে বাংলা উচ্চারণ দেখুন। আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞ মানুষ বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। এরপরে দোয়াটি হচ্ছে মাতৃভূমির উন্নতির জন্য দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা দুআ ফি আরদিনা বারাকাতাহা ওয়া জিনাতাহা ওয়া সাকানাহা ওয়ালা তাহরিমনি বারাকাতা মা আ'তাইতানি ওয়ালা তাফতিনি ফিমা আহরামতানি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা দুআ ফি আরদিনা বারাকাতাহা ওয়া জিনাতাহা ওয়া সাকানাহা ওয়ালা তাহরিমনি বারাকাতা মা আ'তাইতানি ওয়ালা তাফতিনি ফিমা আহরামতানি। অর্থ, হে আল্লাহ, আমাদের দেশের মাটিকে উর্বর করো, শস্য দাও, শ্যামল করো এবং একে বসবাস উপযোগী করো। তোমার প্রদত্ত কুশলাদি থেকে তুমি আমাদেরকে বঞ্চিত করো না, যা থেকে তুমি আমাকে বঞ্চিত করেছো একে পাওয়ার ব্যর্থ চেষ্টায় আমাকে লিপ্ত করো না। এরপরের দোয়াটি হচ্ছে ইমানের সহিত মৃত্যু লাভের দোয়া। সোমবারের দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি মুনাজাতে এই দোয়াটি করবেন। আল্লাহুম্মা লাকনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মামাত। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লাকনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মামাতি। অর্থ, হে আল্লাহ, মৃত্যুর সময় ইমানের দলিল কালেমা তুমি আমাকে শিখিয়ে দাও। এরপরে দোয়াটি হচ্ছে ইহকাল পরকালে কল্যাণ লাভের দোয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনাকে কল্যাণ দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতি ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওয়াতি আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি আউযু বিআজমাতিকা আন উগতালা।
মিন তাহতি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রাওআতি। আল্লাহুম্মা হফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু
ওয়া আউযু বিআজমাতিকা আন উগতালা মিন তাহতি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়া, আখেরাত, পরিবার, পরিজন ও ধন সম্পদের সমৃদ্ধি ও শান্তি কামনা করি। হে আল্লাহ, তুমি আমার দোষ গোপন রেখো এবং যে কোনো ভয়ভীতি থেকে নিরাপদ রেখো। হে আল্লাহ, তুমি আমাকে আমার ডান বাম, সামনে পেছনে, উপরে নিচে সব দিক দিয়েই হেফাজত রেখো। হে আল্লাহ, আমি তোমার বিশালত্বের দোহাই দিয়ে বলছি, তুমি আমাকে নিচের দিক থেকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে নিরাপদ রেখো। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। দোয়াটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। বাংলা উচ্চারণ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না। এরপরে দোয়াটি হচ্ছে সুপথ প্রাপ্তির দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আকশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়া সাকলি মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াকশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়া সাক্কিল মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমার কাছ থেকে শয়তানকে বিতাড়িত করো, চলার পথের প্রতিবন্ধকতা দূর করে দাও, আমার নেকের পাল্লা ভারী করে দাও এবং তোমার দৃষ্টিতে আমাকে একজন অন্যতম মর্যাদাশীল করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে হাসরের ময়দানের শাস্তি থেকে বাঁচার দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিকা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা। অর্থ, হে আল্লাহ, কিয়ামতের দিন আমাকে আযাব থেকে বাঁচিয়ে রেখো। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ, তার নিয়ামত, তার রহমত আপনাকে দান করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা।
অর্থ, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তোমার কোনো শরিক নেই, তুমি পাক পবিত্র। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার সমস্ত কৃত অপরাধের জন্য ক্ষমা চাই। আমি চাই তোমার দয়া ও অনুগ্রহ। সর্বশেষ যে দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি করলে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাকে গায়েবী রিজিক দান করবেন, আপনার সংসারের অভাব অনটন দূর হবে, সম্পদে বরকত হবে। এই দোয়াটি আমল করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যে বরকত দাও। প্রিয় দর্শক, এই আমলগুলো, এই দোয়াগুলো আপনি বুধবারের দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কোনো নামাজের সময় আপনি মোনাজাতে আল্লাহর কাছে বলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের বাসনা, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।